Bhagat Singh উনিশশো সাত সালের আঠাশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন মহান স্বাধীনতা সংগ্রামী। উনিশশো আঠাশ সালে সাইমন কমিশনের বিরুদ্ধে প্রতিবাদের সময় পুলিশ লালা লাজপত রায়কে লাঠিচার্জ করে, যার ফলে তার মৃত্যু হয়। লাহোরে তৎকালীন police super James A Scott এই লাঠিচার্জের নেতৃত্ব দেন। এই ঘটনা ভগৎ সিংকে ক্ষুব্ধ করে এবং তিনি লালা লাজপত রায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে ব্রিটিশ পুলিশ অফিসার স্কটকে হত্যা করার পরিকল্পনা করে। তবে তিনি স্কটের পরিবর্তে দুর্ঘটনাক্রমে জন পি সান্ডার্সকে হত্যা করেন। উনিশশো উনত্রিশ সালে ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত ব্রিটিশ সংসদের কেন্দ্রীয় অধিবেশনে একটি বোমা নিক্ষেপ করেন। প্রায় দুই বছর জেলে থাকার পর উনিশশো একত্রিশ সালের তেইশে মার্চ ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরুকে ফাঁসি দেওয়া হয়। এই দিনটি প্রতি বছর দেশের শহীদ দিবস হিসাবে পালিত হয়। দু হাজার ষোলো সালের আঠাশে সেপ্টেম্বর মধ্যরাতে ভারতীয় সেনাবাহিনী উড়িতে সার্জিক্যাল স্ট্রাইক চালায়। পাকিস্তান অধিকৃত জম্মু ও কাশ্মীরের সন্ত্রাসবাদী লঞ্চ প্যাডগুলিতে ভারতীয় সেনাবাহিনী এই অভিযান চালিয়েছিল। দু হাজার ষোলো সালের আঠারোই সেপ্টেম্বর জম্মু ও কাশ্মীরের উড়ি সেক্টরে ভারতীয় সেনাবাহিনীর বেস ক্যাম্পে সন্ত্রাসবাদী হামলার জবাবে এই সার্জিক্যাল স্ট্রাইক করা হয়েছিল, যেখানে সতেরো জন ভারতীয় সেনা শহীদ হয়েছিল। দু হাজার ষোলো সালের আঠাশে সেপ্টেম্বর রাতে ভারতীয় সেনাবাহিনীর বিশেষ বাহিনী নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করে সন্ত্রাসবাদীদের লঞ্চ প্যাডগুলিতে হামলা চালায়। সেনাবাহিনী নিয়ন্ত্রণ রেখা দু থেকে তিন কিলোমিটার অতিক্রম করে এবং বেশ কয়েকটি সন্ত্রাসবাদী আস্তানা ধ্বংস করে। দু হাজার উনিশ সালে উরি the surgical strike নামে একটি হিন্দি সিনেমা তৈরি করা হয়েছিল, যেখানে অপারেশনটি বিস্তারিতভাবে দেখানো হয়েছিল। দু হাজার আঠারো সালের আঠাশে সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট শবরীমালা মন্দিরে মহিলাদের প্রবেশের বিষয়ে একটি ঐতিহাসিক রায় দেয়। এই সিদ্ধান্তের মাধ্যমে আদালত বয়সের ভিত্তিতে মহিলাদের মন্দিরে প্রবেশের অনুমতি না দেওয়ার প্রথাকে অসাংবিধানিক ঘোষণা করে। শবরীমালা মন্দির হল কেরলের পাঠানমথিটা জেলার একটি পাহাড়ের চূড়ায় অবস্থিত একটি হিন্দু মন্দির। এটি ভগবান আয়াপ্পার প্রধান তীর্থস্থান। এখানকার একটি প্রথা অনুসারে দশ থেকে পঞ্চাশ বছর বয়সী মহিলাদের মন্দিরে প্রবেশের অনুমতি ছিল না। এই প্রথাটি ধর্মীয় ঐতিহ্যের উপর ভিত্তি করেছিল। তবে সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতি বেঞ্চ দু হাজার আঠারো সালের আঠাশে সেপ্টেম্বর এই বিষয়ে রায় দেয়। আদালত রায় দিয়েছিল যে মন্দিরে মহিলাদের প্রবেশ নিষিদ্ধ করা অসাংবিধানিক এবং লিঙ্গ বৈষম্যের একটি উদাহরণ। লতা মঙ্গেশকর উনিশশো উনত্রিশ সালের আঠাশে সেপ্টেম্বর ইন্দোরে জন্মগ্রহণ করেন। তিনি ভারতীয় সঙ্গীতের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব ছিলেন, যিনি কোকিল কণ্ঠী নামে পরিচিত। লতা মঙ্গেশকর খুব অল্প বয়সে তার কর্মজীবন শুরু করেছিলেন। তিনি কীর্তি হাসাল ছবিতে গান গাওয়ার মাধ্যমে আত্মপ্রকাশ করেন। লতা মঙ্গেশকর হিন্দি, মারাঠি, বাঙালি, গুজরাটি, পাঞ্জাবি এবং আরও অনেক ভাষায় গান গেয়েছেন। লতা মঙ্গেশকর কুড়িটিরও বেশি ভাষায় তিরিশ হাজারেরও বেশি গান গেয়েছেন। তিনি সেরা মহিলা নেপথ্য গায়িকা বিভাগে ফিল্মফেয়ার পুরস্কারও পেয়েছেন। দু হাজার এক সালে লতা মঙ্গেশকরকে ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্ন প্রদান করা হয়। দু হাজার বাইশ সালে ছয় ফেব্রুয়ারি লতা মঙ্গেশকর মারা যান।
উনিশশো সাতচল্লিশ সালের আঠাশে সেপ্টেম্বর শেখ হাসিনা বাংলাদেশের টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো ছিয়ানব্বই সালের জুন থেকে দু হাজার এক সালের জুলাই পর্যন্ত এবং দু হাজার নয় সালের জানুয়ারি থেকে দু হাজার চব্বিশ সালের আগস্ট পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি হলেন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের কন্যা। মোট কুড়ি বছরেরও বেশি মেয়াদে তিনি বাংলাদেশের ইতিহাসে দীর্ঘতম প্রধানমন্ত্রী এবং বিশ্বের দীর্ঘতম দায়িত্ব পালনকারী মহিলা প্রধানমন্ত্রী। দু হাজার চব্বিশ সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে তার সরকার পড়ে যায়। শেখ হাসিনা সরকারের আমলে বাংলাদেশ অর্থনৈতিক প্রবৃদ্ধিতে ব্যাপক উন্নতি লাভ করে। বাংলাদেশের অর্থনীতি দ্রুত বৃদ্ধি পায় এবং দারিদ্র্যের হারও হ্রাস পায়। তার নেতৃত্বে বাংলাদেশের নারী ক্ষমতায়নের জন্য বেশ কয়েকটি কর্মসূচি ও নীতি বাস্তবায়িত হয়। শেখ হাসিনা তার শাসনামলে শিক্ষা ও স্বাস্থ্য পরিষেবায় বড় ধরনের সংস্কার করেছিলেন। একই সঙ্গে তার শাসনকালে ভারত বাংলাদেশ সম্পর্ক আরও দৃঢ় হয়। উনিশশো আঠাশ সালের আঠাশে সেপ্টেম্বর স্কটিশ বিজ্ঞানী স্যার আলেকজান্ডার ফ্লেমিং বিশ্বের প্রথম অ্যান্টিবায়োটিক পেনিসিলিন আবিষ্কার করেন। এই আবিষ্কার চিকিৎসা বিজ্ঞানে বৈপ্লবিক পরিবর্তন এনেছিল এবং অনেক প্রাণঘাতী রোগের চিকিৎসা সম্ভব করে তুলেছিল। আলেকজান্ডার ফ্লেমিং ছিলেন একজন ব্যাকটেরিওলজিস্ট, যিনি লন্ডনের সেন্ট মেরি হাসপাতালে কাজ করতেন। একদিন তিনি দুর্ঘটনাক্রমে স্ট্যাফিলোকক্কাস ব্যাকটেরিয়া ভরা একটি থালা খুলে রেখে যান। কয়েকদিন পর যে যখন তিনি ফিরে আসেন তখন তিনি দেখতে পান যে থালাটিতে ছত্রাক রয়েছে এবং যে জায়গায় ছত্রাকটি জন্মেছিল তার চারপাশে ব্যাকটেরিয়া ধ্বংস হয়ে গেছে। এই ছত্রাকটি ছিল পেনিসিলিয়াম নোটেটাম, যার ফলে ফ্লেমিং বুঝতে পেরেছিলেন যে ছত্রাকের পদার্থটি ব্যাকটেরিয়াকে মেরে ফেলার ক্ষমতা রাখে। ফ্লেমিংয়ের আবিষ্কারের পর অনেক বিজ্ঞানী এটি নিয়ে আরও গবেষণা করেছিলেন যাতে এটি বড় আকারে তৈরি করা যায়। হাওয়ার্ড ফ্লোরে এবং আর্নস্ট বরিসেন নামে বিজ্ঞানীরা পেনিসিলিনের শিল্প উৎপাদনের পথ আবিষ্কার করেছিলেন, যা সারা বিশ্বের ব্যবহারকে সম্ভব করে তুলেছিল। এর জন্য ফ্লেমিং, ফ্লোরে এবং সেন উনিশশো পঁয়তাল্লিশ সালে নোবেল পুরস্কার লাভ করেন। দু হাজার আট সালের আঠাশে সেপ্টেম্বর ফ্যালকন ওয়ান নামে একটি রকেট উৎক্ষেপণ করা হয়। রকেটটি স্পেস এক্স দ্বারা তৈরি করা হয়েছিল এবং আমেরিকান উদ্যোক্তা ইলন মাস্কের সংস্থা দ্বারা পরিচালিত হয়েছিল। এটি ছিল বিশ্বের প্রথম ব্যক্তিগতভাবে তৈরি তরল জ্বালানি রকেট। এটি একটি ছোট এবং কম খরচের রকেট ছিল, যা প্রাথমিকভাবে ছোট উপগ্রহের কক্ষপথে পাঠানোর জন্য ডিজাইন করা হয়েছিল। আঠাশে সেপ্টেম্বর দু হাজার আট সালে ফ্যালকন ওয়ান পৃথিবীর চারপাশে কক্ষপথে যাওয়ার জন্য প্রথম ব্যক্তিগতভাবে বিকশিত সম্পূর্ণ তরল জ্বালানি চালিত উৎক্ষেপণ যান হয়ে ওঠে। দ্বিপর্যায়ের কক্ষপথ রকেটের প্রথম পর্যায়টি একটি একক মার্লিন ইঞ্জিন দ্বারা পরিচালিত হয়েছিল এবং দ্বিতীয় পর্যায়টি একটি একক কোস্টাল ইঞ্জিন দ্বারা চালিত হয়েছিল। তিনটি ব্যর্থ উৎক্ষেপণ প্রচেষ্টার পর ফ্যালকন ওয়ান দু হাজার আট সালের সেপ্টেম্বরে চতুর্থ প্রচেষ্টায় একটি ভর সিমুলেটর নিয়ে কক্ষপথে প্রবেশ করে। চোদ্দই জুলাই দু হাজার নয় সালে ফ্যালকন ওয়ান তার দ্বিতীয় সফল উড়ান করেছিল।
উনিশশো চুরানব্বই সালে আঠাশে সেপ্টেম্বর এস্তোনিয়া জাহাজটি ডুবে যায়। জাহাজে থাকা আটশো বাহান্ন জন নিহত হন। জার্মান নির্মিত জাহাজ এস্তোনিয়া সুইডেনের স্টকহোমের উদ্দেশ্যে সমুদ্র যাত্রা করেছিল, কিন্তু এটি ফিনল্যান্ডের উপকূলে ডুবে যায়। জানা যায় যে ঝড়ো আবহাওয়ার কারণে পনেরো থেকে কুড়ি ফুট উঁচু ঢেউ উঠেছিল। ঠিক তখনই মধ্যরাতে এস্তোনিয়া ডুবে যায়। মাত্র একশো সাঁইত্রিশ জনকে উদ্ধার করা যায়। মৃতের সংখ্যা আটশো বাহান্ন। এটি টাইটানিকের পর ইউরোপের দ্বিতীয় বৃহত্তম জাহাজ ডুবি।